ঝড় তুলে দিব, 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 ঝড় তুলে দেবো, ঝড় তুলে দেবো, ঝড় তুলে দেবো হাল ভাই।
আতর ভাই, কে রে আতর ভাই, এত করে কি করবে তাই কোন আগে?
এই অনলাইনে কম দামে ক্যাশ অন ডেলিভারিতে ঝড় তুলে দেবো ভাই,
জি ভাই, হ্যাঁ, অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে কম দামেতে ঝড় তুলে দিবেন।
এক ঝড় তুলে দেবো ভাই।
তো এই যেরকম গরু ঠিকই লাগাইছেন ভাই, এই সাইডে গরু, আবার এই সাইড আতর ভাই, তাহলে দাম জানবো কোন লটের?
ও ভাই দেখেন আগে, হ্যাঁ ভাই
এখন দাম জানবো কোন লটের ভাই?
এই লটারি দেখেন ভাই, এই লটারি দেখেন ভাই, অবশ্যই ভাই।
ও আগেই লট, মানে এই লট আগে থাকবো, তারপর এটা দেখাবেন। মাসলা আতর ভাই, তাহলে আজকে এটা কয়টা লট আছে ভাই?
হ্যাঁ ভাই, 10 পিসের লট আছে ভাই, 10 পিসের, 10 পিসের লট আছে ভাই।
10টা। আতর ভাই, এই যে এই সাইডে এটা কয় পিসের ভাই?
হ্যাঁ ভাই, এখানেও 10 পিস আছে ভাই,
ওরে বাবা, 10 10 20, আর ওই সাইডে একটা আছে, দাঁড়িয়ে তো আছে ভাই, বাদ ভাই ওগুলা।
20, ওখানে একটা আছে, একটা আছে ভাই, আরো অনেক আছে ভাই।
ওরে দাদা রে, তাহলে আজকে 20টা আপাতত একটা ভিডিও চলবে,
ও ভাই আরো যদি এই বাসটা যদি বান্ধা থাকতো আরো 20টা নিয়ে আসতাম ভাই,
আরো 20টা দরকার নেই আতর ভাই, যেহেতু বান্ধা জায়গা তো না আতর ভাই, আপনি জায়গা করেন তারপর বানবো ইনশাল্লাহ।
ওই জন্য। আচ্ছা ইনশাল্লাহ ভাই, 10 পিস ভাই।
তাহলে আতর ভাই এটা হচ্ছে 10 পিস। আজকে বাজার দর কেমন থাকবে আতর ভাই?
বাজার দাম অনেক কমে থাকবে ভাই, কম মানে ফোন করলেই পাবে, Cash on delivery.
আজকে অনেক কম, সারা বাংলাদেশ। আতর ভাই আজকে তো গরু কিনতে না পারে তাহলে দরকার আছে?
সার গরু কেনারই দরকার নাই।
তাহলে আজকে কথা বলবো আতর ভাই, একটু জাতমানগুলো আমাকে দেখে দিবেন, যেহেতু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, দেশ ও প্রবাস থেকে কলিজার ভাই কে কোথা থেকে ভিডিও দেখতেছেন, ভিডিওটি সুন্দর একটা লাইক করে শেয়ার করে দিবেন, কেননা যে আতর ভাইয়ের মতন শখিন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন।
হ্যাঁ ভাই দেখেন ভাই, অবশ্যই ভাই, অবশ্যই ভাই,
কথা বলবেন আতর ভাই, ওই কথা শুরু করি।
অবশ্যই ভাই। আর দেখেন ভাই,
ওরে দাদা রে আতর ভাই, এটা কি আতর ভাইটা?
হ্যাঁ ভাই জোলে ভাই, নেপাল গির ভাই।
আতর ভাই একটু এই সাইডটা দেখুন তো, এই সাইডটা দেখুন, মানে এই সাইডটা আলুর জন্য একটু লাল গুরু কালার দেখাচ্ছে।
হ্যাঁ ভাই দেখেন ভাই,
হ্যাঁ এখন কালার ঠিক আছে আতর ভাই।
এই দেখেন ভাই, হ্যাঁ ভাই দেখেন ভাই, নেপাল গির ভাই।
তাহলে নেপাল গির আতর ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ও ভাই কম দাম থাকবে ভাই, 100%।
দাম তো থাকবে কি কোন হাতের নাগালে? মাশাআল্লাহ। এক নম্বর দেখতেছি আতর ভাই নেপাল গির, 2 নম্বরে শাহীওয়াল, একেবারে দাদার দেশের।
হ্যাঁ ভাই, 2 নম্বর শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই। হ্যাঁ ভাই, দাদার দেখে মানে ওর উস্কো খুস্কো দেখে বোঝা যাচ্ছে ভাই কোন জায়গার মাল ভাই,
এই যে কোন জায়গার মাল এটা, উস্কো খুস্কো দেখে বুঝে যাবে কোন জায়গার মাল।
কোন জায়গার মাল ভাই।
আতর ভাই দাম তো হাতের নাগালে থাকবে নাকি?
অবশ্যই থাকবে ভাই।
একটু আপনি একটু হ্যাঁ একটু সাইড সরতে দেন আতর ভাই, চামচুদানা কথা বলবো না আতর ভাই আজকে,
হ্যাঁ দেখেন ভাই, দেখেন ভাই, ও ভাই চামচুচা দেখেন, এই দেখেন অবাট অবাট, এই অবাট ভাই।
মানে চানলেই ঝুলে আসবে আতর ভাই।
অবশ্যই ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই, অবশ্যই পাবে ভাই।
সারা বাংলাদেশ ফোন দিলে কাজ হবে তো আতর ভাই। দর্শক আজকে তো গরু কিনতে না পারে তাহলে গরু আর কিনতে পারবে না কি?
গরু কেনারই দরকার নাই ভাই, ওকার গরু কিনতে হবে না ভাই,
মাশাআল্লাহ, সেও মনে করেন যে কম দামে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ঝড় তুলে দিবেন তো।
ঝড় তুলে দেবো মানে কম দামের ভাই।
এই আতর ভাই আবার কেমন একটা নেপাল গির, নেপাল গির কয়টা দিচ্ছেন আজকে?
আবার নেপাল গির দিছি ভাই, নেপাল গির আছে 4 পিস ভাই।
4 পিস নেপাল গির আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আতর ভাই।
হ্যাঁ ভাই 4 পিস ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই।
দাম দর সুযোগ সুবিধা কেমন থাকবে আতর ভাই? একটু সাইড করে দেন তো,
ও ভাই দাম কম থাকবে ভাই, অবশ্যই কম থাকবে, অবশ্যই ভাই।
আজকে দাম কম থাকবে নাকি? এরে বাবারে, গরু বাধা ছয় তাতর থাকতে থাকে, এটা চাপ হয়ে গেছে ভাই, দেন এটা দেন, হ্যাঁ এটা দেন, এটা দেন।
দেখেন সাফ হয়ে গেছে ভাই, সাফ হয়ে গেছে ভাই। এই দেখেন ভাই, এই নেপাল গির ভাই, হ্যাঁ নেপাল গির ভাই।
মাশাআল্লাহ, এটা গির গির। হ্যাঁ দর্শক মাথার থেকে দেখে নিচ্ছি আমরা একবার নেপাল গিরের প্রত্যেকটা গরু পার্সেন্ট নিয়ে কথা হবে আতর ভাই।
ও ভাই পার্সেন্টগুলো দেখেন ভাই, পার্সেন্ট নিয়ে কথা হবে ভাই।
ঠিক আছে আতর ভাই, একটু পার্সেন্টটা যে চাপে পাচ্ছে না আতর ভাই, ওই জন্য তো
ও ভাই এই দেখেন পার্সেন্ট দেখেন ভাই, ঝোলে কেমন দেখেন, প্রত্যেকটা গরু আগে দেখেন, ঝোলাটা দেখান, ঝোলাটা দেখান ভাই।
মাশাআল্লাহ, পর্যাপ্ত ঝুলিচ্ছে আতর ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আতর ভাই বিশ্বাস করুন গরুর পার্সেন্ট হাই আছে আতর ভাই, কিন্তু সমস্যা এই উস্কো খুস্কো দেখে দর্শক মনে করছে, হ্যাঁ এখন দর্শক তারা বোঝে না, এ খুশকে খুশকে কি
হ্যাঁ ভাই, ও ভাই ইন্ডিয়ান গরু এরকম হবে ভাই। ও ভাই বুঝতে হবে। ও ভাই এই গরুটা যদি চট মারে তুই আমি আজকে ভালো হয়ে যাবে ভাই।
আজকে ভালো হয়ে যাবে, কিন্তু যেহেতু মাল টাটকা আসছে ওই জন্য মাল হ্যাঁ ওরা চট দিবেন।
অবশ্যই বেশি জিনিস কয়টা চট দিবেন।
আতর ভাই 4 নম্বর দেখেন আমাদের, তাহলে 4 নম্বরটাও সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ ভাই, এই দেখেন ভাই 4 নম্বর।
আতর ভাই ফোন দিলে কাজ হবে নাকি?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
আতর ভাই যে কোনো দর্শক, যে কোনো প্রবাসী ভাই যদি মনে করে আতর ভাই 10টা নিয়ে পারতেছি না 5টা নেবো, তাহলে কি করা যাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ও দেওয়া যাবে ভাই, 5টা 6টা দেওয়া যাবে ভাই, একটা দুটো সমস্যা ভাই।
5টাও দেওয়া যাবে আজকে মার্শাল, কিন্তু একটা দুটো হবে না, বুঝতে পেরেছি আতর ভাই।
হ্যাঁ ভাই দেখেন, হ্যাঁ ভাই শাহীওয়াল ভাই,
তাহলে 4 নম্বর দেখতেছি আতর ভাই, এটা শাহীওয়াল, এই যে টুকটুক একটা আতর ভাই, ওর টুকটুক নেপাল গির।
আবার নেপালগির ভাই, মাথাটা দেখেন ভাই নেপালের।
তাহলে নেপাল গির কয়টা?
ও ভাই 4 পিস নেপালগির আছে ভাই।
এটা কলি ফুটছে আটল ভাই মাশাল্লাহ।
হ্যাঁ ভাই সামান্য কলি ফুটছে ভাই।
তাহলে নেপাল গির 3টা অলরেডি হয়ে গেল আতর ভাই, দেখা এটাতে 3টা হয়ে গেছে অলরেডি, তাই করছে।
হ্যাঁ এটা নিয়ে 3টা ভাই। অবশ্যই ভাই, এই দেখেন,
এরে দাদা রে, কালেকশন দেখে দর্শক কথা বলবো আতর ভাই, আমরা কেন কথা বলার সময় নষ্ট করবো?
অবশ্যই ভাই। ও ভাই আপনি ভিডিওতে দেখাচ্ছেন তো, জনগণ দেখে বলবে যে ভাই আতোয়ার ভাই আমাকে ফোন দেবে, আতোয়ার ভাইয়ের কাছে ফোন দেবে, কথাবার্তা বলবে, তারপরে কথা হবে ভাই।
জি ভাই মাশাল্লাহ, দাম শুনে ফোন দেবে, শুধু শুধু থাকবে ভাই।
শুধু উস্কো খুস্কো থাকবে ভাই, প্লেন বা প্লেন নাই আমার কাছে ভাই।
জি
অনেক গরু আছে, কয়টার চট দেবো কিভাবে ইয়া করবো ভাই।
আতর ভাই আমি একটা কথা বলি, যদি প্লেন গরু কেউ পালে তাহলে তাই লস করবে, সুন্দর গরু তখন প্লেন নেবে না,
হ্যাঁ ভাই বলেন। ও ভাই এই গরু কিনতে গেলে প্লেন গরু, এই গরু কিনতে গেলে 60-62 লাগবে ভাই।
ওরা তো গেলে গেল, কিন্তু আরেকটা কথা প্লেন গরু বাড়িতে স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, কিন্তু তাহলে ওর স্বাস্থ্য বাড়ে, হ্যাঁ লাগবে।
হ্যাঁ অবশ্যই কালকেই বাড়তে থাকবে ভাই।
তাদের ভাই এই যে টাটকাটা দেখেন আমাদের এখন,
হ্যাঁ টাটকা দে। ও ভাই গরু দেখলেই বোঝা যাবে কি জিনিস এটা ভাই, দেখেন।
কিন্তু আতর ভাইয়ের মাল শুকনো, দর্শক দিয়ে কথা বলবে, আমরা কথা বলবো দর্শক। আতর ভাই অল টাইম শুকনো মালের ব্যবসা করে, কিন্তু অল টাইম যতদিন আতর ভাই প্রায় 1 বছর যাবো অনলাইনে আছে, প্রত্যেকটা শুকনো মাল নিয়ে কাজ করে আতর ভাই।
ও ভাই শুকনো মাল সবসময় থাকবে ভাই, অল টাইম। অবশ্যই ভাই
আর শুকনো মাল হলো জাত মানুষের হবে। দর্শক এলা একদম পারে।
100% ভাই, শুধু খাওয়াবে ভাই, শুধু খাওয়াবে ভাই।
এই যে টাটকা মাল দেখেন, টাটকা, এটা হলো আপনার কালার আতর ভাই,
লম্বা চড়া দেখেন, হ্যাঁ ভাই গোল্ডেন কালার।
গোল্ডেন কালার, লম্বা চওড়া, দর্শক দেখতে পাচ্ছে আতর ভাই কি লম্বা লম্বা আছে এটা।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
আতর ভাই নেক্সট নেক্সট 6 নম্বর গেল, সাথে যায়।
হ্যাঁ ভাই এ হলো 6 নম্বর গেল ভাই, 7 নম্বর ভাই।
আরে দাদা রে আতর ভাই সারা বাংলাদেশ ফোন দিলেই কাজ হবে আতর ভাই।
হ্যাঁ নাভিগুলো দেখেন ভাই প্রত্যেকটার ভাই ক্যাশ অন ডেলিভারি ভাই। অবশ্যই ভাবে ভাই।
আতর ভাই এত গরু, গরুর যত্ন করবে কি হবে কোন, খামারে তো গরু আছেই।
ও ভাই আমি তো বললামই শুধু উস্কো খুস্কো থাকবে ভাই, তাছাড়া গরু হাইটে লম্বা ছাড়া নাবিয়ে দেখবে ভাই।
তাই ভাই বিশ্বাস করেন যদি গরুগুলো যত্ন করতেন আতর ভাই, বিশ্বাস করেন গরুর আগুন ধরে যেত।
আমি বললাম এখানে চট দিলেই ক্লিয়ার ভাই।
জি ভাই বুঝছেন, কিন্তু ওই তো গরুর দর্শক বিশ্বাস করেন আতর ভাই গরুর যত্ন করতে পারে না, অনেক গরু ভাই কয়টা গরু গরু দেখেন এই যে এলা যে গোবর যে হওয়া গরু লাগলা, মানে তোলার সময় নেই আতর ভাই, বুঝতে পারছেন আমার কথা?
না ভাই অনেক গরু ভাই। ও ভাই এই দেখেন গোবর আছেই ভাই।
হ্যাঁ সেটা করছে, তোলার সময় নাই,
ও ভাই যে নিয়ে যাবে 10 পিস গরু যদি স্বয়ংসম্পূর্ণভাবে পালে ওর লস হলে আমি টাকা রিটার্ন দেবো ভাই ইনশাল্লাহ ভাই।
লস হবে না ইনশাল্লাহ আতর ভাই। তো আতর ভাই এই যে আমরা একটা চলে গেলাম টুকটুকে, 8 নম্বর আতর ভাই, এটা সারা বাংলাদেশ নামি দিয়ে কথা হবে আতর ভাই, ক্যাশ অন ডেলিভারি অল বাংলাদেশ, তেতনাথ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
হ্যাঁ ভাই টুকটুকে ভাই। 8 নম্বর ভাই দেখেন নাভি না ভাই, নাভি দেখে কথা হবে ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আতর ভাই শোনেন, 8 নম্বর দেখতেছি আমরা টুকটুক একটা লাল কালার আতর ভাই, এটা সাইড করে দেন আতর ভাই।
হ্যাঁ ভাই, লাল কালার ভাই। দেখেন ভাই,
তাহলে আজকে লট থেকে যদি মনে করে যে টাকা নাই 10টা নিয়ে পারবো না, 5টা নেবো, তাও হবে আতর ভাই।
5-6টা নিলে দিব ভাই।
মার্শাল আতর ভাই, বিসি নিয়ে সমস্যা আছে
হ্যাঁ ভাই, বিচি দাঁত টেনশন নাই ভাই।
আতর ভাই? এই যে 9 নম্বর আসলাম, নেন আপনার কালার, হ্যাঁ গোল্ডেন কালার মানে আপনার কালার।
সোনালি কালার ভাই, গোল্ডেন কালার ভাই। অবশ্যই ভাই,
ওরে বাবা রে, এ কি লম্বা আতর ভাই এটা, মার্শাল অনেক লম্বা আতর ভাই।
প্রত্যেকটা গরু লম্বা আছে ভাই।
হ্যাঁ একটু আন্না কাজ করে দেন আতর ভাই।
অবশ্যই ভাই। হ্যাঁ ভাই, দেখেন ভাই, এই দেখেন ভাই। হ্যাঁ ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই।
মাশাল্লাহ, সারা বাংলাদেশ ইনশাল্লাহ আতর ভাই। সর্বশেষ একটা কালার রাথি পাকড়া আতর ভাই।
রাথি পাকড়া, নেপাল গিরে রাথি পাকড়া ভাই।
এটা নিয়ে কথা বলবো না, প্রত্যেকটা গরু একটু মাথা দেখাবো, প্রত্যেকটা গরু একটু মাথা দেখাবো দর্শক, মাথাগুলো দেখে নিব, তারপরে কথা হবে যে গরুগুলা জাতমান কি কেমন কাজ দেখেন, মাথাগুলো দেখে নিচ্ছি আতর ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই। আচ্ছা আচ্ছা ভাই, দেখেন ভাই, মাথা দেখেন ভাই, ভাই মাথা দেখেন ভাই।
তাহলে এই সাইডটা একটু শুরুর 1 নম্বর হচ্ছে রাথি পাকড়া, 2 নম্বরে, 3 নম্বরে, 4 নম্বরে কি আতর ভাই, 5 নম্বরে, 6 নম্বরে নেপাল কি, 7 নম্বরে কি ভাই, 8 নম্বরে, 9 নম্বর কি আতর ভাই, 10 নম্বরে নেচ করে দেখলে আতর ভাই।
রাথি পাকড়া, তারপরে সাইওয়াল, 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 আবারও সাইওয়াল ভাই, সাইওয়াল ভাই, নেপালগির ভাই, সাইওয়াল ভাই, নেপালগির ভাই, সাইওয়াল ভাই, সাইওয়াল। আবার দেখেন ভাই।
এ আতর ভাই দর্শক বিরক্ত হয়ে গেছে কোন দিনই
ও ভাই, বিরক্ত হওয়ার কোনো প্রশ্নই আসে না ভাই।
না, আজ এখন হয়েছে ভিডিও লং হয়ে যাচ্ছে তো দর্শক শালা দুই ভাই তো খুব কীর্তি করছে, কি জন্য বিরক্ত হচ্ছে বুঝতে পারছেন তো?
আচ্ছা হোক ভাই, দেখেন। হ্যাঁ ভাই, ও ভাই, দাম বলিচ্ছে না, দাম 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 ভাই, ও ভাই দাম সস্তা থাকবে ভাই।
জি ভাই, জি ভাই, ওই জন্যই ভাই দামটা বলেন আতর ভাই, বলেন।
ও ভাই বলছি পানির দামে হবে 53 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 ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই।
হ্যাঁ ভাই পানি দামে দেন। সারা বাংলাদেশ এই বেটা গরু 53,000 টাকা পার পিস।
53,000 টাকা পিস ভাই, দেখে নিবে ভাই।
এই এভারেজ বয়স কত আতর ভাই?
ও ভাই 7 8 9 মাস আছে ভাই।
7 থেকে 8 9 মাসের গরু 53,000।
ও ভাই পার্সেন্টেজ দেখে কথা হবে ভাই, প্রত্যেকটা করে দাবি দেখে কথা হবে ভাই।
সুবহান আল্লাহ, মানে 9 মাস বয়স আছে, পার পিস 53,000 টাকা সারা বাংলাদেশ।
ক্যাশ অন ডেলিভারি ভাই।
সুযোগ দিচ্ছেন আজকে
অবশ্যই আজকে বলছি, প্রথমে ঝড় তুলে দেবো অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে ভাই।
অনলাইনে, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি তো আবার তো সেই ধর আজকে উঠবে ইনশাআল্লাহ।
আজকে উঠছে ভাই, তুলে দিলাম ইনশাল্লাহ ভাই।
মানে পার পিস 8 থেকে 9 মাসের বয়স, হাইটের দর্শক আইডিয়া কি দেবো বিশ্বাস করেন, 38 ইঞ্চি হাইট নাই।
53, 38-এর নিচে নাই ভাই, হাইট নাই ভাই।
তো 38 ইঞ্চি একটা হাইটের গরু, সে বেটা গরু, বেটি লয়, আপনি বেটি করে দেওয়া পাবেন না।
অবশ্যই ভাই।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে আতাউর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দর্শক ভিডিওটি বাড়াবো না, যদি মনে হয় যে না হেলাল ভাই আজকে গরুর দাম কম মনে হয়েছে, তাহলে এখনই ফোন দিয়ে করে নেওয়ার জন্য মানে হাটুত ফোন নিয়ে থাকবেন, ইমো হোয়াটসঅ্যাপ করবেন। এ লট খালি সারা আর আগুন ধরে যাওয়া সমান দর্শক বিশ্বাস করেন আগুন ধরে যাবে আজকে।
100% ভাই। প্রত্যেকটা করে পার্সেন্ট দেখান ভাই।
পার্সেন্ট দেওয়া কথা হবে। আর এরপরে দর্শক এই যে আমাদের এই লটে একটা ভিডিও আসবে, এই ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পেজটা ফলো দিয়ে রাখুন। এই লটে একটা ভিডিও দেবো, ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ, এর চাইতে বেশি ধামাকা দেবো এই লটে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।